আলাইকুম রহমতুল্লাহ। পাইকারি দামে যারা বেনারসি শাড়ি সংগ্রহ করতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু যেগুলো দেখানো হচ্ছে এগুলো বেনারসি শাড়ি, অর্থাৎ বিয়ের শাড়ি। যারা বিয়ের শাড়ি সংগ্রহ করতে চান পাইকারি দামে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বেশ কয়েকটি এখানে কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি বুঝতে পারবেন। আচ্ছা, আমি যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হলো আপনার এই যে এই এই পার্টটা দেখতেছেন, এটা হলো আসলা, ঠিক আছে। এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করি। এটা হলো আসলা, শাড়ির যে আসলা থাকে এটা হলো সেই আসলা। আর এই যে পার্টটা দেখতেছেন এটা হলো আপনার ব্লাউজের পিস, অর্থাৎ এই কাপড়ের সাথে ম্যাচিং করা ব্লাউজের পিস। এখান থেকে কেটে ব্লাউজ তৈরি করে নিতে হবে। এবং যদি আপনাদেরকে বলি, এটা হলো পুরা বডি, পুরা বডিটা হলো এরকম থাকবে। আর একটু ক্লিয়ার করি, এটা হলো পুরা বডি, ঠিক আছে। তো শাড়ির হলো পুরা বডি এইটা হবে, এবং আসলা হবে এইটা, এবং আপনার ব্লাউজের পিস হবে এইটা। আচ্ছা, এই এই একটি কালার দেখেন, এটা কিন্তু লাল টকটকি কালার। এখন ক্যামেরাতে কেমন আসতেছে বা আপনাদের কাছে কেমন দেখাচ্ছে এটা আমি বলতে পারবো না। এটা হলো লাল কালার, একদম রেড লাল টকটকি কালার। এটা হলো আপনার আসলা, ঠিক আছে, এটা হলো আসলা। আর এটার হলো আপনার এই যে দেখতেছেন এই পার্টটা, এটা হলো আপনার ব্লাউজের পিস, এটার সাথে অ্যাডজাস্ট করা আছে, আপনাদেরকে কেটে তৈরি করে নিতে হবে, ঠিক আছে। এই একটি কালার। আচ্ছা, আরেকটি কালার হলো এটা লাল টকটকি হবে না, বাট কাছাকাছি আপনার গাঢ় খয়েরি কালার এরকম বলতে পারেন। এই একটি কালার দেখেন, এখানে যে কয়টি শাড়ি দেখানো হয়েছে প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে। দেখেন, এটা হলো পুরা বডি এটার, এটা হলো পুরা বডি, আর এটা হলো আসলা। এটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আপনার বাস্তবিক অর্থে অনেক সুন্দর। আর এইটা হলো আপনার ব্লাউজের পিস হবে, ঠিক আছে। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করতে পারেন। ইভেন আপনারা যারা নিতেছেন আমাদের কাছ থেকে সরাসরি অনলাইনে যোগাযোগ করে, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কথা বলতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এই হলো বিষয়। আচ্ছা, আরেকটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই একটি এই একটি হলো ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হলো আপনার আসলা, আর এটা হলো পুরা বডি, এটা হলো পুরা বডি। তো যারা নিতে চান পাইকারি, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।